Friends, good morning. আজ সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখবে কত বাজার। এই বাজার আমি সকাল থেকে ধুতে শুরু করেছি, মানে কটা বলবো, নটার থেকে নটার থেকে এখন বাজছে সাড়ে দশটা। এইমাত্র আমার বাজার ধোয়া কমপ্লিট হলো, সমস্ত পরিষ্কার করে ধুলাম, ওই জন্য সময়টা একটু বেশি লাগলো। আর চিন্টুর বাবা আমাকে মনে হচ্ছে এই জন্মের মতন খাইয়ে দেবে Bangalore যাওয়ার আগে। কত কিছু বাজার নিয়ে এসছে দেখো। এই দেখো চিংড়ি মাছ, এটা বোধহয় রুই মাছ না কাতলা মাছ, এটা কাতলা মাছই হবে গ্যারেন্টি, কারণ এর মাথাটা অনেকটা বড় আছে। এই যে এটা কাতলা মাছ, একদম গ্যারেন্টি কাতলা মাছ। আর এখানে আছে চিকেন, আর এখানে আছে পকোড়ার চিকেন। আজ কয়েকদিন ধরেই বলছিলাম পকোড়া খাবো, পকোড়াও এনে দিয়েছে, মানে পকোড়া আনেনি, পকোড়া চিকেন এনে দিয়েছে। এটাকে আমাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর এইদিকে আছে ইলিশ মাছ। Bangalore যাওয়ার আগে এই হচ্ছে লাস্ট বাজার আমার ধোয়া। তারপর চিন্টুর বাবাও হয়তো এত বাজার করবে না, ও আমার জন্যই করে, যেহেতু আমি এটা ওটা রান্না করতে ভালোবাসি ওই জন্য। এরপরে হয়তো ও মাছ আনবে যেদিনকে সেদিনকে হয়তো মাছ করলো, এইরকম একটু একটু করে এনে করবে। আর Bangalore যাবো Bangalore যাবো করে তোমাদেরকে একদম পচিয়ে দিয়েছি। তো কি করবে বলো, মনের দুঃখটাই বলো আনন্দটাই বলো, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি না। এবারে কি একটা যাবো যাবো আছে তো, এটা সংসার ছেড়ে যাওয়া একটা সত্যি খুব কষ্টের ব্যাপার, যেটা সবসময় একটা ভেতরে চলছে তো ওই জন্য মুখে বারবার আসছে। আর যে জিনিসটা দেখবে ভেতরে চলে সেটাই বারবার মুখে আসে। তো এই তো হয়ে গেল সব বাজার। ওইদিকে আছে তরি তরকারি, আমি জানি না ওগুলো কি আছে, কারণ ওগুলো চিন্টুর বাবাই ধুয়ে গেছে। তার মধ্যে ডাঁটা আর ইয়েটা দেখতে পাচ্ছি, ওই কি বলে ওটাকে, পুঁই শাক, আর শশা দেখতে পাচ্ছি, পটল দেখতে পাচ্ছি। পটলটা আমাকে বলেই গেল যে চিংড়ি মাছ দিয়ে পটলটা করবে। আজকে কি রান্না করব জানি না, তবে যাই রান্না করি, রিন্টু দাঁড়িয়ে আছে এখানে, যাই রান্না করি সেটাই আমাদের তিনজনের জন্য বেশি হয়ে যায়। যে খেতে ভালোবাসে চিন্টু সে তো নেই, না হলে ও মানে সবজি পাতি বলো, ভাত অত খায় না, তবে সবজি পাতি খেতে খুব ভালোবাসে। তো চলো ব্লগটা শুরু করে দিলাম, সাথে থাকা দেখতে থাকা, আশা করছি ভালো লাগবে।
ঠিক দাও।
কি করবি?
বাবা বললো কয়েন পাঠাবে ওটা চন্দন কাকু আসছে, তাকে দেবে।
আচ্ছা প্লাস্টিক এইখানে আছে, প্লাস্টিক বার কর, ওইটার ভেতরে দেখ, ওই বালতিটার ভেতরে প্লাস্টিক আছে, ওইটাতেই দিয়ে দে, ওইটাই ওইটাই শক্ত আছে।
অনেক বড়।
আরে লোড নিতে পারবে না এমনি প্লাস্টিকগুলো, ওটাতে লোড নিতে পারবে। যা, শুধু তো ধোয়াধুয়ি কাজ শেষ হলো না, এগুলোকে সব প্যাকেট করে করে ফ্রিজে রাখতে হবে। ইলিশ মাছটাও রেখে দেবো আজকে, চিকেন রেখে দেবো, পকোড়াটা ম্যারিনেট করবো, মাছটা রেখে দেবো। রিন্টু দেখ এলো চন্দন কাকু। আর ফ্রিজে একটুখানি চিকেন আছে, ওটাকে বার করবো, ওটাও করবো। ওগুলো সব।
ফ্রিজের ঝামেলার ব্যাপার, এই যে যেগুলো যেগুলো আজকে করব সেগুলো বাইরে করে রাখলাম। এই যে এটা আগের দিনের চিকেন ছিল একটু, এটাই বার করলাম, বাকিগুলো সব ঢুকিয়ে দিলাম। এখানে পটলটা রাখলাম, এই চিংড়ি দিয়ে করব। আর মাছের তেল এনেছে অনেকটা, দেখি এটা কি করব এখনো পর্যন্ত ঠিক করিনি। আর এখানে চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করে রাখবো। আজকে ছেলেটাকেও টিফিন দেওয়া হয়নি এখনো পর্যন্ত। রিন্টু ঘুম থেকে উঠলো, আমরা চা খাচ্ছিলাম, তো দুধটা গরমই ছিল, বললাম একটুখানি দুধ খেয়ে নে, তো দুধ বিস্কুট খেয়েই পড়তে বসেছে। দেখি ওর জন্য একটুখানি টিফিন করে দিই। চিন্টু বাবার জন্য সকালবেলা রুটি করেছিলাম, আটা মাখা আছে, একটু ফ্রিজে ঘুগনি আছে। পম্পা শুক্রবার দিন ঘুগনি আমাকেও দিয়ে গেছিলো, আবার দিদির বাড়িও নিয়ে গিয়েছিল। তো আমাকে যেটা দিয়েছিল সেটা তো কালকে রাত্রেবেলাতে খেয়েছি, ঘুগনি আর মুড়ি রাত্রেবেলায় ডিনার করেছি। আর একটুখানি ঘুগনি আছে, ওটা এখন গরম করে দেবো। আর দেখি আটাটাতে কয়েকটা লুচি করে দিই ওকে। আর আজকে আবার এই দেখো লক্ষ্মীদি আসেনি, বাসনপত্র সব পড়ে আছে। লক্ষ্মীদি আসেনি বলতে লক্ষ্মীদি তো বলেই গেছে আসবো না, তো বেসিনে ছিল, তো ভেবেছিলাম যে আমি ধুয়ে নেবো। এবার চিন্টু বাবা বাজার এনে সবজিগুলো যখন ধুলো সবগুলো গামলায় করে তুলে দিয়েছে। তো আবার বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেল, আবার তুলে বাসন মাজবো, ওই জন্য রেখে দিলাম। দেখি মাধবী আসবে, মাধবীকে একবার বলে দেখবো, যদি মেজে দেয় তো ভালো, তো না করবে না মেজে দেবে, ওই জন্য এত বিশ্বাসের সাথে রেখে দিলাম। তো চলো রিন্টুকে টিফিন দিয়ে আমি স্নান করব, পুজো করব, এসে রান্না বান্না করব।
কালকে চিন্টুদের কলেজে প্রোগ্রাম ছিল, নানা রকমের কম্পিটিশান, তারপরে নাচ গান, বাইরের থেকে সব সিঙ্গাররা এসেছিলো, নিয়ে ওই সব প্রোগ্রাম হয়েছে। তা কালকের দিনটা দারুণ এনজয় করেছে। রাত্রেবেলায় গা হাত পা ব্যথা নিয়ে আর বলছে কাজ করতে পারছি না। আজকে আবার প্রোগ্রাম আছে, আজকে রবিবার, আজকে আবার প্রোগ্রাম আছে। বলছিল যে মা যাবো, আমি বললাম না এই বেলাটা ছাড়, রাত্রেবেলায় যাবি। সেই রাত দশটা পর্যন্ত প্রোগ্রাম আছে, সারা দিনের প্রোগ্রাম। তো যাক, উঠে ফোন করলো যে যাইনি আজকে সকাল দিকটা, বিকেলে যাবে। তাই আমাকে বললো মা এই বেলা তাহলে কী রান্না করবো নিয়ে, আমি বললাম ঠিক আছে তুই বিরিয়ানি কর। তো বললো আমি তো পারি না। আমি বললাম ঠিক আছে আমি ভিডিও কলে তোকে বলে বলে দিচ্ছি আর তুই বিরিয়ানিটা কর। তো ও এখন বিরিয়ানি করবে। তো আমিও বললাম স্নানটা করে পুজোটা করে নিই, তারপর তোর সঙ্গে কথা বলবো আর বিরিয়ানি শিখিয়ে দেবো, তুই বিরিয়ানি কর।
রিন্টুকে চারটে ডিম আনতে বলেছো, আমি তো একটা এনেছি।
আরে তুমি এক ট্রে আনবে বলেই তো আমি ওকে চারটে বললাম, ও গেল তো আনতে। এটা কি শাড়িটা মহাকাজী সেই বলি যে আবার তোমাকে ডিম বললো, রিন্টু আমাকে বললো যে নিয়ে আসতে। এবারে কোথায় গেলি, এই দুটো রেখে দে।
ফ্রিজে ওই একটা গুছিয়ে ওখানে থলিতে পড়ে আছে কেন?
এটা কি ইয়া থোড়ি থলি ধোবে?
হ্যাঁ না না, ওটা আলু এনেছিল, ওটা রেখে দিলাম, ওইদিকে ছুঁড়ে দিলাম আলুটা ঢেলে, ওটা টেঙ্গে দাও কোথাও। চিন্টুর সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে রান্না বান্না কমপ্লিট। এই যে পটল চিংড়ি, পটল চিংড়িতে আমি বেগুন দিয়ে দিয়েছি। পটল চিংড়ি হয়ে গেছে এখানে। এখানে আলু ভাজা আছে মাছের তেল দিয়ে, আর এখানে আছে চিকেন, হরিয়ালি চিকেন, কিন্তু হরিয়ালির কোনো নাম গন্ধ নেই। চলো, আর কালকার ভাত ছিল, ওই জন্য ভাত করিনি, এই ভাতটা গরম করব। হ্যাঁ কি বল,
চিকেন দেখি
হরিয়ালি চিকেন হয়নি রে, কালারটা ইয়ে হয়ে গেছে। নে দেখাচ্ছি, আয়। এই যে চিন্টু করছে বিরিয়ানি। দূর বাবা, ক্যামেরাটা ঘুরছে না, দেখ দেখ
সেরা লাগছে তো দেখতে, ভালোই তো লাগছে দেখতে।
তোর তোরটাতে সবুজ কালারটা আসছে, এটাতে সবুজ কালারটা আসছে না। যা বানিয়েছে না তোর বাবা এবারে, খালি মনে হচ্ছে কুলের আচারই খা। আহ, এই সেই কুলের আচার।
যেটা আমি পাঠিয়ে দিয়েছিলাম।
না রে, বানিয়েছে বাবা। আর গগলি, আচ্ছা পম্পা কাকিমা গগলি পাঠিয়েছে, এই যে গগলি পম্পা পাঠিয়েছে, কিন্তু বাবা খাবে। আমি এখন টেস্ট করবো, মিষ্টি খায় না তো গগলি। চিন্টুর খেতে খেতে পাঁচটা বাজবে।
আরো আগে স্টার্ট করতে হতো।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজছে ছটা পনেরো। আর এই দেখো দিদিরা এসছে, দিদি ওইখানে সঙ্গীতা দিয়ে আছে, দীপা আছে, ক্যান্ডি আছে, সবাই। আর এখন আমি একটুখানি চা চাপালাম, চা খাবো। এই সিঙ্গারাগুলো গরম আছে রে, গরম গরম সিঙ্গারা ভালো লাগে খেতে, ঠান্ডা ভালো লাগে।
আজকে দিদিরা সবাই মিলে খিচুড়ি খেতে গিয়েছিল। সৎসঙ্গ অনুকূল ঠাকুরের একটা নতুন মন্দির প্রতিষ্ঠিত হলো আমাদের এখানে, তো ওইখানেই আজকে তিন দিন ধরে প্রোগ্রাম হচ্ছে। তো দিদিরা আজকেই গিয়েছিল, আজকে লাস্ট প্রোগ্রাম ছিল। দিদির ভাসুর যা ওরা তিন দিন ধরে যাচ্ছিল। তো কালকে ওইখানে দিদির ভাসুরের একটা বিপদ হয়ে যায়, মানে ওই যে খিচুড়ি করার যে বড় বড় লোহার কড়াইগুলো হয় না, ওগুলো তো অনেক ভারী থাকে, ওগুলো পাঁচ ছজন মিলে ধরে নিয়ে যাচ্ছিল, যে এটাতে দিদির ভাসুরও ছিল। ব্যাস হাত ফসকে আর কড়াইটা পড়ে যায়, দিদির ভাসুরের পায়ে প্রচণ্ড লেগেছে, পা পুরো থেতলে গেছে। আবার ওখান থেকে সবাই মিলে হসপিটালে নিয়ে যায়, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, এক্স রে করেছে, অনেকটাই লেগেছে। তাই দিদিরা বললো বেশিক্ষণ থাকবো না, চলে।
দিদিরা চলে গেল, আমার রিন্টুর খিদে পেয়েছে, তাই ভাবলাম কি বানাবো, একটু পকোড়াটাই ভেজে দিই। সকালবেলা ম্যারিনেট করে রেখেছিলাম যেটা, ওইটা। মাধবী এলো, এতক্ষণ মাধবীর সঙ্গে গল্প করছিলাম দিদিরা যাওয়ার পরে। আসলে মাধবীদের মানে বাড়িতে কেউ নেই, ওরা দু বোন আছে আর ভাই, ভাইয়ের বউ, মেয়েগুলো সব বিয়ে বাড়ি গেছে দুর্গাপুর, মানে ওর মামা বাড়ি। নিয়ে বলছে গিয়ে রান্না করতে হবে, ওই জন্য আমি সকালেই বলেছিলাম যে একবার আসবে সবজি রেখে দেবো, ওইটাই নিয়ে গেল। নিয়ে এখন এলাম রিন্টুর জন্য বানাতে। আর এই দেখো আমি ফুল লাগিয়েছি মাথায় কেন বলো তো, এই ফুলটা আমাকে দীপা এনে দিল। দীপা গিয়েছিল না ওইখানে অনুকূল ঠাকুরের আশ্রমে খেতে, ওইখান থেকে ফুলটা এনেছে, নিয়ে এসে নিয়ে আমাকে বললো মাসি নাও, নিয়ে এটাই মাথায় লাগিয়ে নিলাম। চলো আর কিছু দেখানোর মতন সেরকম নেই, রাত্রেবেলায় তো সব দিনের খাবার আছে। আর দিদি এখানে এই যে খিচুড়ি এনে দিল, এগুলো তো দেখানোই হয়নি। এই যে চাটনি, ও একটা কন্টেনারে দুটো ঢাকা, আর এখানে আছে খিচুড়ি, আর এখানে আছে পায়েস। তা খিচুড়িটা ডালিয়ার খিচুড়ি, আর পায়েসটা ডালিয়ার পায়েস, এইসবগুলোই খাওয়া হয়ে যাবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম। এখন একদিন ছাড়া ছাড়া ব্লগ করছি, দেখি কালকে যদি পারি করব, আর যদি না হয় তাহলে পরশু করব। আসলে কি এডিটিং ফেডিটিং করাটা না একটুখানি প্রত্যেক দিন করলে খুব চাপের হয়ে যায়, ওই জন্যে একদিন ছাড়া ছাড়া করে দিয়েছি এখন। এই কটাই হয়ে যাবে।
ফুলে গেল।